This jelly.
এইটা দাঁড়াও আগে এটা দেখি ভেজিটেরিয়ান কিনা।
Hey.
এই জেলিগুলো অনেক সময় হালাল হয় না, কারণ এটাতে শুকরের Gelatine থাকে।
Hey, these are jelly. Sweet.
এগুলো খুব সাবধান থাকা উচিত, স্পেশালি ওয়েস্টার্ন কান্ট্রিতে প্রথম প্রথম যারা আসে তারা এগুলো বুঝে না, যা ইচ্ছা তাই খাইতেছে। আবার কেউ অনেকে এগুলো কেয়ার করে না। তবে বাচ্চাদের যদি হারাম খাওয়াবেন ভালো কিছু আশা করবেন না, কারণ আপনি যেভাবে তাদের মানুষ করবেন সেভাবেই গড়ে উঠবে, আপনাকেও বড়, আপনাদেরও বুড়া খেলে ওইভাবেই ট্রিট করবে।
Flag, flag.
এটা খাবা? আচ্ছা আগে দেখি এর মধ্যে কি আছে, ঠিক আছে?
Hey.
Ingredients দেখি, ঠিক আছে? দেখেন কিভাবে হাইড করে রাখছে ইনগ্রিডিয়েন্ট লিস্ট, দেখারও সুযোগ নাই।
Na, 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 na.
আব্বু এটা এটা পচা শোনা, এটা পচা, ভালোটা কিনে দিই, ওইদিকে চলো।
Oh. Hey.
এটা নিলাম না, যেহেতু ইনগ্রিডিয়েন্ট লিস্টই টেকনিক্যালি হাইড করে রাখছে, তার মানে নিশ্চয়ই কোনো সমস্যা আছে। কেউ যখন কোনো কিছু হাইড করে তার পিছনে কারণ থাকে অবশ্যই।
Mm.
ওকে দেখি তো এখানে কিছু আছে নাকি ভালো। এইখানে অনেক ধরনের জেলি আছে আব্বু, নিশ্চয়ই কোনো Vegetarian jelly আছে।
Hey, jelly. These are jelly.
হ্যাঁ ওয়েট ওয়েট, ভালোটা দেখি। হ্যাঁ আগে ভালোটা দেখবো তারপরে নিবো, আগে এটা দেখি কি।
Okay. Hey.
Sugar free, আমাদের ভেজিটেরিয়ান নিতে হবে।
Um.
এখানে যদি ভেজিটেরিয়ান থাকে তাহলে ওটা নিব। ওকে এটা ভেজিটেরিয়ান না।
Yeah, yeah, yeah. I want strawberry.
ফ্রুটিটা দেখি, ফ্রুটিটা, হ্যাঁ
Hey, let me see.
এটা দেখি আগে।
Back here.
ওকে আরেকটা পাইছি।
<sighs>
এবার এটা দেখি, এটার মধ্যে এখানে ক্লিয়ারলি লেখা আছে জেলাটিন, তার মানে এটা হালাল না।
A strawberry one.
আচ্ছা এটা দেখি,
That's so sweet by you.
এইটা Vegetarian লেখা আছে। আব্বু তুমি স্ট্রবেরিটা নিবা? এই তো এটা হলো খুব ভালো, এটা তুমি নাও, ঠিক আছে?
Hey. Very before we can eat it.
এটা নাও তুমি, এটা তোমার। হ্যাঁ
I can hold them before.
হ্যাঁ, এইভাবে আসলে শপিং করার সময় অনেক কেয়ারফুলি শপিং করা উচিত, কারণ আপনি কখন কি কিনতেছেন, এটা চকলেট বলেই যে এটা হালাল তা না। জেলেটিন এই দেশে প্রচুর পরিমাণে শুকরের প্রোডাকশন হয়, আর যার কারণে এই জিনিসটা থেকেই জেলেটিন তৈরি করা হয়। আপনারা একটু খেয়াল করলে দেখবেন, এগুলো যদি একটু রিসার্চ করেন তাহলে পাওয়া যাবেন যে আমি কেন এই কথাটা বারবার বলতেছি সাবধান থাকার জন্য। এটা সরাসরি শুকরের হাড্ডি মজ্জা থেকে তৈরি করা হয় এই জেলেটিনটা, আর সেই জেলেটিন দিয়ে এই চকলেটগুলো তৈরি করা হচ্ছে।
I'm a strawberry jelly.
শুধু এই চকলেট না, আরও এরকম অনেক চকলেট আছে যেটার মধ্যে জেলেটিন বা রাম দেওয়া আছে, অ্যালকোহল। তো এইগুলো থেকে অবশ্যই আমাদের সাবধান থাকতে হবে।